আমি রাখি সাহা, পিএমসি ত্রিপুরার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমি আজকে আমাদের ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান পুস্তকটি থেকে মাস্টার সন্দীপ রায়ের লেখা সেই পুস্তক থেকে আমি আমাদের জীবনের দুঃখ, কষ্ট ও রোগের কারণ কর্ম সিদ্ধান্ত নিয়ে কিছু আলোচনা করছি। আমাদের জীবনে চলার দুঃখ, কষ্ট ও রোগের কারণ হচ্ছে আমরা নিজেরাই। আমাদের জীবনে চলা সকল সমস্যা ও পরিস্থিতিগুলির জন্য অন্য কেউ দায়ী নয়, আমরা নিজেরাই দায়ী। বাইরের কোনো ভগবান আমাদের নিয়ন্ত্রণ করে না কিংবা আমাদের কোনো প্রকার শাস্তি ও দেয় না। বাস্তবে আমরাই আমাদের চিন্তাধারা ও কর্মের দ্বারা আমাদের বাস্তবিকতা নির্মাণ করি। আমাদের বর্তমান কর্মের এক একটি ইটের দ্বারা আমাদের ভবিষ্যতের মহল তৈরি হয়। আমাদের জীবনে চলা দুঃখ, কষ্ট, দুর্দশা থেকে পরিত্রাণ পেতে হলে সর্বপ্রথম আমাদের কর্মের দায়ভার আমাদের নিজেদের উপর নিতে হবে। আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে আমাদের সকল ভালো মন্দ পরিস্থিতিগুলি আমাদের পাপ ও পুণ্য কর্মের ফল। আমাদের সমস্ত কর্মের ফল আমাদেরকেই ভোগ করতে হয়। পত্রীজি এই কর্মকে সহজভাবে বোঝার জন্য মানবজাতির উদ্দেশ্যে একটি সুন্দর উদাহরণের মাধ্যমে একটি সূত্র দিয়েছেন, সেটি হচ্ছে পিকেপিএল, মানে past karma from past life is equal to God. অর্থাৎ আমাদের অতীত জীবনের কর্মই হচ্ছে আমাদের জন্য ভগবান। ভগবান শব্দটি কর্ম দ্বারা প্রতিস্থাপন করতে বলেছে। আমাদের পরিস্থিতিগুলির জন্য কোনো ভগবান দায়ী নয়। আমাদের এখানে ভগবানের কোনো কিছু করার নেই। আমাদের কর্মের দায়ভার আমাদেরকেই নিতে হবে। তাই আমাদের খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের কর্ম নিয়ে, আমাদের মনের মধ্যে চলা বিচার নিয়ে এবং বুদ্ধিমত্তার সঙ্গে আমাদের শব্দকে ব্যবহার করতে হবে। আমাদের বাণীর দ্বারা যেন কেউ দুঃখিত না হয়। হতে পারে আপনার সামনে থাকা ব্যক্তিটি অজ্ঞানী বা মূর্খ, কিন্তু আপনাকে সেই ব্যক্তির বোঝার ক্ষমতা অনুসারে আপনাকে পজিটিভ ও চমৎকারী শব্দ ব্যবহার করতে হবে। আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে।
তাই আমাদের জীবনে সুখী হতে হলে সকল দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ পেতে এবং আধ্যাত্মিক উন্নতি করতে হলে সর্বপ্রথম আমাদের কর্ম সিদ্ধান্তকে বুঝতে হবে। কর্মের আইন, ল অফ কর্মা হচ্ছে এই দুনিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ আইন, যেটা আধ্যাত্মিক বিজ্ঞানের আগত সকল অধ্যাবসায়ীদের একবার অবশ্যই বুঝতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা কর্ম সিদ্ধান্তকে বুঝতে না পারবো, ততক্ষণ আমরা সঠিক ও যথাযথ কর্ম করা শুরু করতে পারবো না। কর্ম কি? কর্ম শব্দটি সংস্কৃত ভাষা থেকে নেওয়া হয়েছে। কর্মের মানে কেবলমাত্র শারীরিক ক্রিয়া নয়। কর্ম হলো আমাদের চিন্তাধারা, আমাদের অনুভব বা উপলব্ধি এবং যা আমরা মুখে বলি ও করে থাকি, সবগুলি মিশ্রণ। এই সবগুলো কর্মের অধীনে আসে। আপনি যদি কাউকে শারীরিকভাবে কষ্ট নাও দেন, কিন্তু মনের মধ্যে সেই ব্যক্তি সম্পর্কে খারাপ চিন্তা পোষণ করেন বা ক্ষতি চান, তাহলে সেটাও আপনার কর্ম হচ্ছে। এই কর্ম সিদ্ধান্ত, ল অফ কর্মা হচ্ছে যে কোনো ধর্মের কিংবা বর্ণের হন না কেন, আপনি এই সিদ্ধান্তকে বিশ্বাস করেন কিংবা নাই করেন, তাতে কোনো কিছু আসে যায় না। এই নিয়ম মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমের মাধ্যমের মতোই সকলের উপর সমানভাবে প্রযোজ্য হয়। তবে খনিজ, উদ্ভিদ ও প্রাণী জগতের উপর কর্মের নিয়ম প্রযোজ্য হয় না, কারণ তখন তারা গ্রুপ Soul বা দলবদ্ধ আত্মারূপে থাকে। কিন্তু আত্মা যখন মনুষ্য জগতে স্বতন্ত্র আত্মারূপে প্রবেশ করে, তখন তার প্রথম কার্মিক অ্যাকাউন্ট শুরু হয়। অর্থাৎ আত্মা মনুষ্য জগতে আসার পর থেকে তার উপর কর্মসিদ্ধান্ত নিয়ম লাগু হয়। সাধারণ ভাষায় আমরা শুনে এসেছি, আমরা যেমন কর্ম করব তেমন ফল পাবো, অর্থাৎ যেমন বীজ বপন করব তেমনি ফসল আমাদের কাটতে হবে। এটাই কর্মের নিয়ম। যেমন আমরা দেব ঠিক তেমনি আমরা ফেরত পাবো। আপনি যদি কাউকে শব্দের দ্বারা আঘাত করে থাকেন, তাহলে আপনাকে তেমন কথা শুনতে হবে। যদি কর্মের দ্বারা কারোর কোনো ক্ষতি করেন, তাহলে আপনাকেও তেমন ফল ভোগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা কর্মের সামঞ্জস্য করতে না শিখব, ততক্ষণ আমাদের এই কর্মের লেনদেন চলতেই থাকবে। আপনি যাদের ক্ষতি করছেন তারা আপনার ক্ষতি করবে, তারপর আপনি আবার তাদের ক্ষতি চাইবেন, আর এইভাবেই আমাদের কর্মের চক্র চলতে থাকে। আমরা যদি আমাদের মন, বিচার, বাণী ও ক্রিয়ার দ্বারা ভালো কর্ম করি তাহলে ভালো ফল পাবো, আর যদি খারাপ কর্ম করি তাহলে খারাপ ফল পাবো। তো আমরা যত ভালো করে এই কর্মের নিয়মকে বুঝতে পারবো, আমরা আমাদের আধ্যাত্মিক যাত্রায় ততটা সাহায্য পাবো। আমরা সর্বদাই কোনো না কোনো কিছু করতে থাকি, তাই আমাদের কর্ম নিয়ে খুব সতর্ক থাকতে হবে। আমাদের মনের মধ্যে কেমন বিচার চলছে, কার জন্য কি চিন্তা করছি, কাকে কি বলছি এবং কেমন কর্ম করছি, এভাবে সতর্ক হয়ে কর্ম করলে আমরা আমাদের কর্মকে ধীরে ধীরে ব্যালেন্স করতে পারব। তো বন্ধুরা, আমরা যাই করব তাই আমাদের কাছে রিটার্ন আসবে, সে বাণীর দ্বারা হোক, ব্যবহারের দ্বারা হোক, যেভাবেই আমরা করব সেটাই আমাদের কাছে রিটার্ন হবে। তো আমরা আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আমাদের অ্যাওয়্যার থাকতে হবে আমরা কি করছি, কাকে কি বলছি, কি খাচ্ছি, কখন কি কথা বলতে হবে, কাকে বলতে হবে, সেটা পুরোপুরি আমাদের উপর নির্ভর করে আমাদের কর্ম। আজকে কর্ম সিদ্ধান্ত আমি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা নেক্সট দিন আরো কিছু সেই ব্যাপার নিয়ে আলোচনা করব।